শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। আজ ডিএসইর মূল সূচক ডিএসইএক্স ছাব্বিশ দশমিক দুই শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক চার সাত শতাংশ হ্রাস পেয়ে পাঁচ হাজার পাঁচশো আটষট্টি পয়েন্ট হয়। বাজারে লেনদেনের পরিমাণ ছিল নয়শো সাতষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পাঁচ দশমিক শূন্য নয় শতাংশ কম। শিল্প খাত থেকে ওয়ালটন, জিপিএইচ ইস্পাত ও সাইফ পাওয়ারটেক, টেলিকমিউনিকেশন খাত থেকে রবি আজিয়াটা ও গ্রামীণফোন, টেক্সটাইল খাত থেকে Paramount textile, Malek spinning mills এবং আলিফ ইন্ডাস্ট্রিজ আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। প্রধান খাতের মধ্যে আজ এনবিএফআই খাতে সর্বোচ্চ শূন্য দশমিক নয় নয় শতাংশ এবং ব্যাংকিং খাতে দ্বিতীয় সর্বোচ্চ শূন্য দশমিক সাত এক শতাংশ মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে IT খাতে আজ সর্বোচ্চ দুই দশমিক দুই সাত শতাংশ মূল্য হ্রাস পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ বিশে আজ বিমা খাতে নয়টি কোম্পানি রয়েছে। GQ ball pen industries, Deshbandhu polymer এবং ইন্ট্রাকো রিফুয়েলিং স্টেশনের শেয়ারের মূল্য আজ সর্বোচ্চ বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে এরামিট, পূরবী জেনারেল ইন্স্যুরেন্স এবং বাংলাদেশ বিল্ডিং সিস্টেমসের শেয়ার সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ Bangladesh general insurance, global heavy chemicals এবং ইন্ট্রাকো রিফুয়েলিং স্টেশনের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে উল্লেখিত শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের তৃতীয় প্রান্তিকে বাংলাদেশের মোট দেশজ উৎপাদন ছয় দশমিক বারো শতাংশে উন্নীত হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো। মঙ্গলবার নয় জুলাই প্রকাশিত এই প্রান্তিক জিডিপির হালনাগাদটি আন্তর্জাতিক মুদ্রা তহবিল থেকে চার দশমিক সাত বিলিয়ন মার্কিন ডলার ঋণ পাওয়ার শর্তের অংশ। সর্বশেষ তথ্য অনুযায়ী পূর্ববর্তী প্রান্তিকের তুলনায় এই প্রান্তিকে একটি উল্লেখযোগ্য উন্নতি হয়েছে। জিডিপি প্রবৃদ্ধি প্রথম প্রান্তিকে ছিল ছয় দশমিক শূন্য এক শতাংশ এবং একই অর্থবছরের দ্বিতীয় প্রান্তিকে তিন দশমিক আটাত্তর শতাংশ নথিভুক্ত করা হয়েছে। তবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস অনুসারে উল্লেখিত অর্থবছরের সংশোধিত বার্ষিক প্রবৃদ্ধি লক্ষ্যমাত্রা পাঁচ দশমিক আট শতাংশ পূরণ করতে চূড়ান্ত প্রান্তিকে অর্থনীতি প্রবৃদ্ধি সাত শতাংশে বেশি অর্জন করতে হবে। জাতীয় রাজস্ব বোর্ড মূল্য সংযোজন কর হার বাড়িয়ে এবং ছয়টি মূল খাতে ছাড় কমিয়ে অতিরিক্ত এগারো হাজার চারশো পঞ্চাশ কোটি টাকা সংগ্রহ করার পরিকল্পনা করেছে। উল্লেখ্য, তামাক, মোবাইল ফোন টক টাইম এবং ইন্টারনেট ব্যবহার সহ চিনিযুক্ত পণ্যে উৎসে কর কর্তন, সেই সাথে ইলেকট্রনিক পণ্য এবং ব্যাংক আমানতের উপর আবগারি শুল্ক আরোপ করা হয়েছে। তবে দুই হাজার পঁচিশ অর্থবছরের জন্য ভ্যাট আদায়ের লক্ষ্যমাত্রা প্রায় সতেরো শতাংশ বৃদ্ধি করে এক লাখ সাতাত্তর হাজার কোটি টাকা করা হয়েছে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।